একটা গল্প বলে শেষ করব আমি গল্পটা সব জায়গায় বলি এবং আমি বিলিভ করি যে প্রত্যেকটা মানুষ নিজের জীবন পরিবর্তনের জন্য এই গল্পটা সবার জানা উচিত এবং এই শব্দটাতে দেখবেন আপনারা সবাই দুইটা প্রাণী আছে যারা তাদের নিজ নিজ জায়গায় তারা রাজা যেমন আমরা ইগলের নাম শুনছি কিং অফ বার্ড কিংডম তাই না ইগল যখন আকাশে উড়ে তখন বাকি সবাই কিন্তু তার নিচে থাকে এবং সে সবসময় বিলিভ করে যে আই এম দা কিং অব দ্য বার্ড কিংডম একবার কি করছিল ডিম পারছিল তো ডিমটা পরে ওই যে মুরগি যেখানে হয় সে জায়গায় ডিমটা পড়ছিল তো এই ডিম থেকে যে বাচ্চা বের বেরোয় এটা কার বাচ্চা বাচ্চাটা কার কিন্তু আছে কাদের সাথে এখন এই বাচ্চা যখন ডিম ফুটে যখন বাচ্চা হইল তখন সে তার আশেপাশে দেখতেছে সব মুরগি এমনকি সে নিজেকে ই আর বাচ্চা চিন্তা করবে করবে বলেন সো নিজেকে বরাবরের মতো ওই মুরগির বাচ্চাই চিন্তা করলো করে যখন সে একটু বড় হচ্ছে লাফাইতে দেখে তার মাকে বলতেছে যে এরা লাফাই কেন এত লাফাই কেন বলছে তুমি তুমিও পারবে একটু লাফাইতে তো লাফাই এতটুকু উঠে সে বিলিভ করছে যে মুরগি মানে হচ্ছে চেয়ে বেশি উঠতে পারে না তাই তো নাকি কিন্তু আসলে কি সে মুরগি ছিল ছিল না তো সে কিন্তু মুরগি নেই সে কিন্তু ইগল সে যদি বিলিভ করতো যে আই এম দা কিং অব দ্য বার্ড কিংডম তখন কিন্তু সে আকাশে থাকতো তাহলে এই যে বিশ্বাসটা দৃষ্টিভঙ্গিটা এটা যদি আমরা চেঞ্জ করতে না পারি যত ক্যারিয়ার মিটাফ যত স্কুল অফ ইঞ্জিনিয়ার যত ধরনের মোটিভেশনাল সেশন আমরা নিই বাট আমার নিজেকে আমি ডেভেলপ করতে পারবো না এই জন্য আমাকে উই হ্যাভ টু চেঞ্জ আওয়ার অ্যাটিটিউড সো এই দিস ইজ অ্যাটিটিউড আর একটা গল্প বলি দ্য দ্য কিং অফ দা জাঙ্গাল নাম কি লায়ন লায়ন দেখবেন সবসময় পাক কিন্তু লায়ন হচ্ছে অনেক হিংস্র হাতি কিন্তু অনেক বড় লায়নের চেয়ে কিন্তু এই লায়নকে সবাই দেখলে কি করে পালিয়ে যায় কারণ ওই যে বাঘ ওই যে আপনার চিরা পাচ্ছে তারা কিন্তু অনেক বড় বাট বিলিভ করে ইটার ইস কামিং টু মি একটা হিংস্র লায়ন আমার দিকে আসতেছে আমাকে খেয়ে ফেলবে এই জন্য এটাকে তার ফিলিংস তার অ্যাটিটিউড তার অ্যাটিটিউড হচ্ছে সিংহ সামনে আসা মানে আমাকে খেয়ে ফেলবে সেজন্য সে পালায় আর লায়নের অ্যাটিটিউড কি আই নিড টু টেক মাই লাঞ্চ আইম স্টোমা সাংরি সামনে যা আছে সব খাই ফেলতে হবে কি জিরাফ কি এলিফ্যান্ট আই ডোন্ট কেয়ার আমার খাইতেই হবে তাকে ইস ইজ দ্যা অ্যাটিটিউড আমরা যদি আমাদের অ্যাটিটিউড চেঞ্জ করতে পারি আমরা যদি একটু এই অ্যাটিটিউড চেঞ্জ হলে কনফিডেন্ট বাড়বে আপনি যত জিরু পান আর কনফিডেন্ট হাই বলেন এগুলো এগুলো দিয়ে লাভ নেই আসলে সো আমাদের আমরা আমাদের জীবনকে চেঞ্জ করার জন্য সুখ আনন্দ ফিল করার জন্য একটু খুশি থাকার জন্য হার্ট স্ট্রোক বেইন স্ট্রোক যত ধরনের হৃদরোগ আছে এগুলো থেকে বাঁচার জন্য অ্যাটিটিউড ঠিক করতে হবে দৃষ্টিভঙ্গি ঠিক হয়ে যাবে আপনি ইঞ্জিনিয়ার এমনি আপনার সমাজে দেখবেন আমাদের আমাদের সমাজ এখনো এত বেশি চেঞ্জ হয় না যে ইঞ্জিনিয়ার দেখলে এলাকার সবচেয়ে সুন্দরী মেয়েটাকে বিয়ে দিবে না এখানে আপুরও আছেন আমাদের সোসাইটিতে এখনো কিন্তু এই বিলিফটা আছে যে মেয়েকে যখন বিয়ে দিতে চায় কি খুঁজে কি খুঁজে বলেন ছেলেটা কি হওয়া দরকার হয় ডাক্তার না হয় ইঞ্জিনিয়ার আমরা আছি না তালিকায় যদি আমি বিয়ে করে ফেলছি আসলে ঠিক আছে দা তো আমাদের কিন্তু সোসাইটিতে এখনো ভ্যালুসটা অনেক বেশি তাহলে আমি কেন এত হতাশ হব আমার জীবন নিয়ে আমার লাইফ নিয়ে